ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। বিহারের সভা থেকে নরেন্দ্র মোদীর মুখে বাংলার কথা। দাবি করলেন, জয়পুরের মতো পর্যটন হবে জলপাইগুড়িতে, বেঙ্গালুরুর মতো উন্নয়ন হবে বীরভূমে। আর এর পাল্টা সুর চড়াতে দেরি করেনি তৃণমূল।
जयपुर की तरह जलपाईगुड़ी और जाजपुर में भी टूरिज्म के नए रिकॉर्ड बने। बेंगलुरु की तरह बीरभूम के लोग भी आगे बढ़े। पूर्वी भारत को आगे बढ़ाने के लिए हमें Bihar को विकसित Bihar बनाना है।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। এখন থেকেই কোমর বেঁধে ময়দানে বিজেপি। শুক্রবার দুর্গাপুরে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় বাংলায় পোস্ট করেন, তৃণমূলকে নিশানা করে লেখেন, পশ্চিমবঙ্গ তৃণমূলের অপশাসনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে আছেন। তারা নিশ্চিত যে একমাত্র বিজেপি পারবে উন্নয়ন করতে। আঠেরোই জুলাই দুর্গাপুরে একটি জনসভায় ভাষণ দেব, যোগদান করুন। শুক্রবার দুর্গাপুরের আগে ভোটমুখী বিহারের মতিহারিতে সভা করেন প্রধানমন্ত্রী। সেখানেও তার মুখে বাংলার কথা।
जयपुर की तरह जलपाईगुड़ी और जाजपुर में भी टूरिज्म के नए रिकॉर्ड बने। बेंगलुरु की तरह बीरभूम के लोग भी आगे बढ़े। पूर्वी भारत को आगे बढ़ाने के लिए हमें Bihar को विकसित Bihar बनाना है।
বাংলার পর্যটন নিয়ে যদি কেউ প্রথম বিজ্ঞানসম্মতভাবে ভেবে থাকেন তাহলে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদী, দয়া করে আপনাকে মাথা ঘামাতে হবে না, আপনার মাথা ঘামাবার অপেক্ষায় কেউ বসেও নেই। ভুল ভাল কথা বলতে এসেছেন, বীরভূম ওনার কাছ থেকে শুনতে হবে। বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূমে গিয়ে শান্তিনিকেতন তৈরি করেছেন, বীরভূম থেকে দুজন নোবেল জয়ী। আপনি আগে পহেলগাঁওতে টুরিস্টদের পাহারা দিন, জঙ্গি ঢুকে মেরে ফেলছে, আপনাকে এদিকটা দেখতে হবে না, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন।
শুক্রবার নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের আগেই পঞ্চবান দাগে তৃণমূল। তাদের প্রশ্ন, বাংলা বলা কি অপরাধ? জাতীয় সঙ্গীত গেয়ে মোদিও কি অপরাধী? বিজেপি শাসিত রাজ্যে কেন বাঙালিদের হেনস্থা করা হচ্ছে? সংবিধান না মেনেই কেন বাঙালিদের হেনস্থা করা হচ্ছে? এভাবেই কি বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি? News eighteen Bangla.
বিহারেও মোদির মুখে বাংলা, বেঙ্গালুরুর মতো উন্নয়ন বীরভূমে, জয়পুরের মতো উন্নয়ন জলপাইগুড়িতে। আর মতিহারি সভা থেকে বার্তা মোদির, শুধুই প্রতিশ্রুতি, কাজের কাজ কিছুই হয় না। বিজেপির সমালোচনায় জলপাইগুড়ি বীরভূমের আম জনতা।
আসলে বেঙ্গালুরুতে যেরকম বেঙ্গালুরুর জল শেষ হয়ে গেছে ভূগর্ভস্থ, বেঙ্গালুরুর কালচার শেষ হয়ে গেছে, বেঙ্গালুরুর যে প্রাকৃতিক পরিবেশ সেটা ধ্বংসের মুখে দাঁড়িয়ে, সেরকমই উন্নয়ন উনি করবেন। যেরকম যেখানে গুজরাট মডেল বলেন, উনি জয়পুর মডেল বলেন, বানারস মডেল বলেন, বানারসের ঐতিহ্যকে শেষ করে দিয়েছে, সেখানের স্থাপত্যগুলোকে ভেঙে ফেলেছে, সেরকমই বীরভূমে এসে উনি বীরভূমের পরিবেশকে শেষ করবে।
উনি তো ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে, চেয়ারে বসার সঙ্গে সঙ্গেই আমাদের বীরভূমে এসেছিলেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উনি আচার্য। অনেক তো প্রতিশ্রুতি দিয়েছিলেন, অনেক কিছু করবো বলেছিলেন, কতটুকু কি করেছেন? বীরভূম নিয়ে কম ভাবলেই ভালো হয়। তার কারণ হচ্ছে যে সমগ্র দেশে যেভাবে বাঙালি বিদ্বেষ চলছে, সেই বাঙালি বিদ্বেষটা আটকালেই হলো।
প্রধানমন্ত্রী বললেন যে আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে জলপাইগুড়িতে জয়পুর স্টাইলে পর্যটনকে সাজানো হবে। তো উনি তো বলার বলে দিলেন, কিন্তু দেখেন এতদিন ধরে এখানকার সংসদ তো বিজেপিরই রয়েছে, তো এটাও বলতেন যে ওনারা আজ পর্যন্ত কী করেছেন, সেটাই করছেন না। উনি বলার অনেক কিছুই বলে দেন, ঠিক আছে, এবার দেখা যাক কাজ কি হয়।
ছাব্বিশের টার্গেট বাংলা। বাংলার মন পেতে তৃণমূলের মতোই বাঙালি আবেগে শান দিতে চাইছে বিজেপি। দুর্গাপুরের সভায় নরেন্দ্র মোদীর মুখে কালী দুর্গা। সভার আগে হ্যান্ডবিল বিলি, সেখানেও কালী দুর্গা।
जय मां काली, जय मां दुर्गा,
আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। বাংলার ভোট যুদ্ধে জিততে বিজেপিরও বাঙালি আবেগে শান দেওয়ার চেষ্টা।
जय मां काली, जय मां दुर्गा।
শুক্রবার দুর্গাপুরের সভায় প্রধানমন্ত্রীকে দুর্গামূর্তি উপহার দেন একাধিক নেতা। সভার আগে হ্যান্ডবিল বিলি করে বিজেপি, সেখানেও লেখা জয় মা কালী, জয় মা দুর্গা।
ভক্তিটা না, তার মধ্যে আন্তরিকতা থাকে, তাকে প্রদর্শন করতে হবে না যে আপনি কত কালী ভক্তি, কত দুর্গা মায়ের আপনি পুজো করেন, দিখাওয়া কা রাজনীতি, নিজেদের সংকীর্ণতা। আমরাও তো ধর্মপ্রাণ মানুষ, এটা তো এমন হয়ে গেছে যে আপনি আর আমরা সকলে নাস্তিক আর ওরাই একমাত্র ধর্মে বিশ্বাস, মানে আপনারা সবাই আধার্মিক। তাতেও যদি বুঝতাম যে উন্নয়ন করবে, মানুষের মধ্যে ভগবান খুঁজুন, পুজো করুন এবং তাকে সাহায্য করুন।
দেখুন, জয় মা কালী, জয় মা দুর্গা দিয়ে সভা বা যে কোনো শুভ অনুষ্ঠান মায়ের নাম করে, ভগবানের নাম করে আমরা শুরু করি। আমি জানি না এটা কতটা তৃণমূল এটা এটাতে কতটা বিশ্বাস করেন, তারা তো সবকিছুতেই রাজনীতি দেখেন। আর মা কালী আর মা দুর্গা তো তাদের সম্পত্তি নয়।
গত দোসরা জুলাই বিজেপি রাজ্য সভাপতি পদে মনোনয়ন জমা দেন শমীক ভট্টাচার্য। এরপর ঠনঠনিয়া কালীবাড়িতে গিয়ে পুজো দেন। পরদিন বিজেপি রাজ্য সভাপতি হিসেবে শমীকের নাম ঘোষণা করা হয়। সেদিনের অনুষ্ঠানে ছিল কালীঘাটের কালী মূর্তির ছবি। এ রাজ্যে বিজেপির সভাপতি হয়ে লেক কালীবাড়িতেও পুজো দেন শমীক ভট্টাচার্য। এবার মোদির সভার হ্যান্ডবিলে দুর্গা কালী। এদিন ভাষণ শুরুর আগে মোদির মুখেও কালী দুর্গা।
जय मां काली, जय मां दुर्गा।
News eighteen Bangla.
দুর্গাপুরে মোদির সভায় ব্রাত্য দিলীপ। বাংলায় যখন মোদি তখন দিল্লিতে দিলীপ ঘোষ। দিল্লি যাওয়ার আগে রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি। আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
বাংলায় যখন মোদি তখন দিল্লিতে দিলীপ, আর দিল্লিতে জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করেন দিলীপ ঘোষ। বৈঠক শেষে বেরিয়ে এসে তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, খুব গল্প হয়েছে।
খুব গল্প হয়েছে, গল্প হয়েছে, খুব গল্প হয়েছে।
কিছু বলেছে?
না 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 না, গল্প হয়েছে, খুব গল্প হয়েছে, গল্প হয়েছে, খুব গল্প হয়েছে।
কিছু বলেছে?
না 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 না, গল্প হয়েছে।